আলাইকুম। তো প্রিয় অডিয়েন্স, আমি আজকে রান্না করতেছি, দেখেন পুঁটি মাছ, কলসা মাছ, এগুলো গ্রাম থেকে পাঠানো হয়েছে। তো এগুলো হচ্ছে রান্না করব, পাশাপাশি হচ্ছে ডাল চচ্চড়ি হবে। তো এই কয়টা হচ্ছে আমার দিয়েছে ভাগ করে ধরেন কমিয়ে যায়। যাই হোক, এগুলো ধুয়ে নিতে হবে, ফ্রিজে আসলে সুন্দর করে ধুয়ে নেব। কত মাছ ধরছি বাইরে থাকতে, নানা বাড়তি ধরছি বেশ। তো এগুলো সুন্দর করে ফোন আইছে বলতো আমার, কে আবার ফোন করবে। তো দেখতে পাচ্ছেন হচ্ছে মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিতেছি। তো এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাছাড়া হবে না, ভালো করে ধুয়ে এইভাবে। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ধুয়ে নিতেছি। তো এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর হচ্ছে মাছটা রান্না করতে হবে ভালো করে। তো দেখতে পাচ্ছেন আপনারা মাছটা এই যে ভালো করে ধুয়ে নিতেছি। তারপর একটু লবণ দিয়ে শেষমেশ হচ্ছে মাছটা ধুইতে হবে। দেখেন, তো আমরা যারা ব্যাচেলর থাকি তারা হচ্ছে এভাবেই রান্না করতে হয়। তো এভাবে আপনারা কারা কারা রান্না করেন জানাবেন প্লিজ। তো আপনাদের সাপোর্টই হচ্ছে এ পর্যন্ত আসা। তো আপনারা এভাবেই হেল্প করে যাবেন, যাতে হচ্ছে আমরা হচ্ছে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার অনুপ্রেরণা পাই, কারণ আপনাদের অনুপ্রেরণাই হচ্ছে আমাদের শক্তি। তো আমি মাছগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি। তো কিছু আবার এর মধ্যে পড়ে যায়, তো সেগুলো হচ্ছে উঠাইতে হবে।
সামনে
কে রাইবে?
মনে নিচে বাংলা বুঝেছে।
তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাছটা সুন্দর করে ধুয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে আছি। এই যে দেখেন, দেখেন মাছটা কত পরিষ্কার হয়ে গেছে। তারপর হচ্ছে আমি লবণ দিয়ে হচ্ছে মাছটা ধুবো সুন্দর করে। তো পাশেই থাকুন।
তো আরও কয়েকবার ধুয়ে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মাছটা পরিষ্কারের দিকে যাচ্ছে। তো আরো 2 থেকে 3টা ধোয়া দিলে, তারপর লবণ দিয়ে একটা ধোয়া দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাছটা হচ্ছে পরিষ্কার হচ্ছে। আরে আল্লাহ, মা হাতে গোথা পাইছি, কারণ এখানে অনেকগুলো খোসলা মাছ আছে, তো এই জন্য হচ্ছে একটু সাবধানে করতে হবে যাই করি। আমার ভুলের কারণেই হয়েছে, কারণ আমি একটু চালু করতেছিলাম। তো এখন হচ্ছে মাছটা উঠাইতেছি। দেখতে পাচ্ছেন যে, তো এই ক্ষেত্রে যারা হচ্ছে যে মাছে কাটা বেশি সেগুলো হচ্ছে সাবধানে করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ব্যথা পেলে তো আর কিছুই করা যাবে না। তো এখন আমি হচ্ছে মাছটার ভিতর লবণ দিয়ে নেব, সুন্দর করে লবণ দিয়ে নেব। তো এখন হচ্ছে লবণটা দিয়ে তারপর হচ্ছে আপনার মাছটা ভিজিয়ে রাখবো, যাতে হচ্ছে মাছটা ময়লাটা পরিষ্কার হয়ে যায়। তো এভাবে হচ্ছে মাছটা থাকবে। তো দেখেন সবাই হচ্ছে বিষয়টা। তো এখন আমি হচ্ছে ডালটা ধোবো, ডালটা ধোবো সুন্দর করে, হাতটা ধুয়ে নেই।